তো হ্যালো বন্ধুরা, আজকে আমি যাইতেছি এয়ারপোর্ট সাইট। এয়ারপোর্ট সাইট আপনাদের চলেন আজকে এয়ারপোর্ট সাইট দেখাবো। তো দেরি না করে চলেন এখনই শুরু করা যাক।
তো বন্ধুরা, এটা দেখতেছেন আমার রুমের বাহির সাইড, বা এখন আমরা যাচ্ছি এয়ারপোর্ট সাইডে। তো চলেন দেরি না করে এখন এয়ারপোর্ট সাইডে চলে যাওয়া যাক।
তো এখন আপনারা যেটা দেখতেছেন এটা আসলে এই পেট্রোল পাম্প, বা এই জায়গায় পেট্রোল বিক্রি করা হয়। এই জায়গায় পেট্রোল, ডিজেল সব ধরনের জিনিস আছে। তো এখন আমরা যে জায়গায় যাইতেছি এটা হলো এয়ারপোর্ট সাইট, এটা হলো এয়ারপোর্ট সাইট। আসলে এই জায়গায় এয়ারপোর্টের কাজ চলতেছে, এখন তো এই কাজ শেষ হয় নাই। তো এখন যে জিনিসগুলো আপনারা দেখতেছেন এটা সোলার বা সৌরবিদ্যুৎ, সোলার বা সৌরবিদ্যুৎ, এটা এয়ারপোর্টের জন্য লাগানো হয়েছে বা এয়ারপোর্টের কাজের জন্য লাগানো হয়েছে। তো আপনারা দেখেন এটা এয়ারপোর্ট সাইট। তো চলেন আপনাদের আর কিছু জিনিস দেখাই। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন আমি এইমাত্র রুমে থেকে সাগর পাড়ে আসলাম, এইমাত্র রুমে থেকে সাগর পাড়ে আসলাম। তো আসলে আজকে সাগর পাড়টা অনেক ঠান্ডা বা অনেক শান্ত। তো আজকে হয়তো এতটা ঢেউ নাই সাগরে, বা এতটা সাগরে আর কি পানি নাই। তো দেখেন আজকে সাগর পাড়টা আপনারা। তো আপনারা দেখতেছেন ওটা এয়ারপোর্ট, এখনও কাজ শেষ হয় নাই, এখন কাজ চলতেছে, হয়তো 2-4 বছরের মধ্যে শেষ হয়ে যাবে আর কি। তো ওটা এয়ারপোর্ট, ওই জায়গায় বাচ্চারা মানে পোলাপানে গোসল করতেছে। দেখেন আজকে সাগর পাড়টা অনেক শুকানো বা অনেক শান্ত।
দেখেন কিভাবে যাইতেছে, এটা এখন চলতে চলতে।
তো শামুকগুলো আসলে অনেক দেখতে সুন্দর, মানে দেখা যায় যে একদম জিন্দা চলতেছে শামুকগুলা। দেখেন কি সুন্দর একটা শামুক, ছোট শামুক। তো বন্ধুরা, তোমরা এখন দেখলে আমি সাগর পাড়ে আসছিলাম। তো এখন চলো রুমে চলে যাব, কারণ এখন অনেক সময় হয়ে গেছে, বিকেল প্রায় 5টা বাজতেছে। তো এখন রুমে চলে যাব। তো চলো রুমে চলে যাওয়া যাক।
দেখতেছো আমার চারিপাশে অনেক নারকেল গাছ। আসলে কি মালদ্বীপ বলতে নারকেল গাছ, এত নারকেল গাছ যেটা মানে মানে বলে বোঝানো যাবে না, এরকম নারকেল গাছ মালদ্বীপ। তো মালদ্বীপ আসলে একটা সৌন্দর্য বা একটা সৌন্দর্য দেখার মতন একটা জায়গা মালদ্বীপ। বন্ধুরা তোমরা দেখতেছো আমার এক ইন্ডিয়ান বন্ধু, সে সাঁতার জানে না, তো সে অল্প পানিতে নামার পরে সে ভয় পাইতেছে, বলতেছে যে আমি না মানে নামবো না পানিতে। তো আসলে সে সাঁতার জানে না, এই জন্য সে পানিতে নামতেছে না। ও দেখো উসকো, দেখো বন্ধুরা তোমরা দেখো, আসলে কি মানে ভয় আসলে মানুষের কি না হয়। সে ভয় পায় মানে বলে সে ভয় পায় বলে সে আর কি পানিতে নামতেছে না। সে অল্প পানিতে দেখো কীরকম করতেছে, সে পানিতে নামার মানে সাহসটুকু সে পাইতেছে না আর কি। তো বন্ধুরা এখন আমরা রুমে চলে যাইব বা রুমে চলে যাইতেছি। তো চলো এখন আমরা রুমে চলে যাইতেছি, তো সবাই চলো।
তো বন্ধুরা, এখন আমরা প্রায় রুমের দিকে চলে আসছি। এখন এখন সাগর
বোট। তো এটা জিম, এটা দেখতেছেন এটা জিম। তো চলেন এখন আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ। তো আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ইনশাল্লাহ আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমি নতুন ইউটিউবার বা নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব ইনশাল্লাহ। আমাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব এবং ফলো করবেন।